আসসালামু আলাইকুম। আজকে মহরমের দশ তারিখ। আজকের দিনের রোজা বিরাট মূল্যবান রোজা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মহরমের রোজা হইল রমজানের পর দিয়াই বিরাট উত্তম রোজা। আমি আশা করছি সবাই রোজা করবেন। দশ মহরমের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। আশুরার এই পবিত্র দিনে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা সংঘটিত হয়েছিলেন, চলুন জেনে নেই। দশ তারিখে দুনিয়া সৃষ্টি হয়েছেন, আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়েছেন, হজরত আদম আলাইসাল্লাম সৃষ্টি হন, হজরত আদম আলাইসাল্লাম জান্নাত থেকে পৃথিবী নামানো হন, হজরত আদম আলাইসাল্লামের দোয়া কবুল হন, নূহ আলাইসাল্লাম তুফান থেকে রক্ষা পান, হজরত সুলাইমান আলাইসাল্লাম রাজত্ব লাভ করেন, হজরত আইয়ুব আলাইসাল্লাম রোগ থেকে মুক্তি পান, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আগুন থেকে রক্ষা পান, হজরত মুসা আলাইসাল্লাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেন, ফেরাউন সাগরে ডুবে মারা যান, হজরত ঈসা আলাইসাল্লাম আসমানে আগমন, আল্লাহ তাআলা উঠাই নেন, ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হন মহরমের দশ তারিখ।